শুধুমাত্র দুধ দিয়ে তোমরা খুব সহজে বাড়িতে ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে পারো। কোনো ক্রিম বা কন্ডেন্স মিল্ক কিছুই লাগবে না, কয়েকটা উপকরণ শুধুমাত্র লাগবে। এখানে 2 কাপ পরিমাণ আমি ফুল ক্রিম দুধ নিয়েছিলাম, যে কোনো ব্র্যান্ডের তোমরা নিতে পারো। এর মধ্যে একে একে 3 চামচ দিয়ে দিয়েছিলাম আমি কর্নফ্লাওয়ার আর 50 গ্রাম পরিমাণ দিয়েছিলাম চিনি। দিয়ে খুব ভালো করে কিন্তু একটা চামচ বা হুইস্কিতে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটা গ্যাসের ফ্লেমে জাল করতে বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু দুধটাকে জাল করে নিতে হবে। আর কন্টিনিউ নাড়াচাড়া করবেন, নইলে কিন্তু নিচে কিন্তু দুধটা জমে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিনিমাম 5 থেকে 7 মিনিট মতনটা জাল করলে দেখবে এটা ক্রিমি ভাব চলে এসছে। 5 থেকে 7 মিনিট পর দেখো দুধটা কতটা ঘন হয়ে এসছে। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছিলাম। আর একটা চামচ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি দুধের ঘনত্বটা কীরকম আছে। এবারে একটা কাচের বাটির মধ্যে ঢেলে নিলাম আর একটা হুইস্কি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দুধটা বেশ খানিকক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে একটা মিক্সিং জার নিতে হবে, তার মধ্যে কিন্তু এই দুধের মিক্সারটা আমি ঢেলে দেবো। আর এখন এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে গুঁড়ো দুধ। তোমরা কিন্তু এখানে গুঁড়ো দুধের পরিবর্তে ক্রিম ইউজ করতে পারো, আর চকলেট আইসক্রিম তৈরি করতে চাইলে এখানে কোকো পাউডার অ্যাড করতে পারো। যেহেতু ভ্যানিলা আইসক্রিম তৈরি করবো তাই গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছিলাম। আর এটা 2 মিনিটের জন্য খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। একটা বাটির মধ্যে ঢেলে এখানে আমি ভ্যানিলা এসেন্স মিশিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটা সাইডে রেখে দিলাম। আর একটা বাটির মধ্যে আমি ওই ক্রিমটা নিয়ে নিয়েছিলাম, মানে দুধের মিক্সারটা নিয়ে এর মধ্যে একটু পিঙ্ক কালার মিশিয়ে নিলাম। আর এখানে কিন্তু সেম ভ্যানিলা এসেন্স দিলাম, তোমরা এর পরিবর্তে কিন্তু স্ট্রবেরি এসেন্সও দিতে পারো। আইসক্রিমের মিক্সারগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার জমতে দেওয়ার জন্য একটা এয়ারটাইট বক্স নিয়েছি। আর এখানে কিন্তু আমি প্রথমে পিঙ্কটা দিয়ে দিলাম আইসক্রিম মিক্সারটা, তারপরে আমি দিয়ে দিলাম হোয়াইট মিক্সারটা। এইভাবে কিন্তু আমি লেয়ার করে নিয়েছিলাম। আর উপর দিয়ে একটা কিন্তু ক্রিম র্যাপ দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি। আর ক্রিম র্যাপটা চেষ্টা করবো আইসক্রিমের মিক্সারের মধ্যে যাতে লেগে থাকে। ক্রিম র্যাপটা কী হবে আইসক্রিম মিক্সারটা কিছু দেখতেই পাচ্ছ। আর এবারে ঢাকনা দিয়ে সারা রাতের জন্য ফ্রিজে জমতে দিয়েছিলাম। আর ফ্রিজের টেম্পারেচারটা অবশ্যই বাড়িতে। আর এখন বার করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর জমেছে। আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল, কোনো ক্রিম ছাড়াও বেশ ভালো লাগছিল খেতে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আরও অনেক ধরনের রেসিপি দেখার জন্য।